Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে যারা যারা রয়েছে fourth semester major five paper যে বেঙ্গলি যে রয়েছে সেখান থেকে আজ যেই টপিকটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব সেটা হচ্ছে অনুপ্রাস অলঙ্কার। এই যে অনুপ্রাস অলঙ্কারের সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য এবং শ্রেণীবিভাগ সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে। দেখো, প্রথমে আমরা এই অনুপ্রাস অলঙ্কারের সংজ্ঞাতে চলে যাই। বলেছে অনুশব্দের অর্থ হচ্ছে হলো পিছনে, ঠিক আছে? অনুশব্দের অর্থ হচ্ছে হলো পিছনে, আর প্রাস শব্দের অর্থ হচ্ছে হলো বিন্যাস বা প্রয়োগ করা। তো কি বলেছে যে একই বর্ণগুচ্ছ যুক্তভাবে হোক বা বিযুক্তভাবে হোক, যখন একাধিকবার উচ্চারিত হয়ে যদি কবিতা একটা ধ্বনি মাধুর্য সৃষ্টি করে তখন কিন্তু তাকে বলে অনুপ্রাস অলঙ্কার। মানে যখন আমরা দেখব একই শব্দ বা শব্দগুচ্ছ যখন একাধিকবার উচ্চারণ হবে একটা কবিতায় বা কাব্যের মধ্যে, তখন যে ধ্বনি মাধুর্য সৃষ্টি হচ্ছে সেটাকে কিন্তু বলা হয় অনুপ্রাস অলঙ্কার। দেখো এখানে সংজ্ঞা নিয়ে আমি বললাম, এখন অনুপ্রাস অলঙ্কারের কিছু বৈশিষ্ট্য নিয়ে আমি আলোচনা করি। দেখো এখানে বলেছে এর মূল বৈশিষ্ট্যগুলি হচ্ছে, আমরা দেখব প্রথমত একই ধ্বনি বা ধ্বনিগুচ্ছ একাধিকবার ব্যবহার হয়, মানে একই ধ্বনি বা এক অনেকগুলো ধ্বনিগুচ্ছ কি হবে একাধিকবার বা বারবার কিন্তু ব্যবহার হবে। তারপরে কি বলা হয়েছে যে দ্বিতীয়ত একাধিকবার ব্যবহৃত ধ্বনি বা ধ্বনিগুচ্ছ যুক্ত শব্দগুলি যথাসম্ভবত পরপর বা কাছাকাছি বসবে। মানে যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ থাকবে এর মধ্যে, পংক্তির মধ্যে বা কাব্যের মধ্যে বা কবিতার মধ্যে, সেটা কি দেখবো আমরা কিন্তু পাশাপাশি কিন্তু বসবে। তারপরে কি বলেছে যে তৃতীয়, এর ফলে সৃষ্টি হবে একটি সুন্দর ধ্বনি সৌন্দর্যের। এই যে যেহেতু একই শব্দ পাশাপাশি বসবে, শুনতে আমাদের কিন্তু খুব ভালো লাগবে এবং মধুর লাগবে, সেই কারণে কিন্তু একটা সুন্দর ধ্বনি মাধুর্যের তৈরি হবে। দেখো তারপরে এখানে আমরা দেখব অনুপ্রাস অলঙ্কারের উদাহরণ নিয়ে বলেছে বলেছে যে কুলায় কাঁপিয়াছে, উদাহরণে বলেছে যে কুলায় কাঁপিয়াছে কাতর কপোত, দাদুরে ডাকিয়া ডাকিছে সঘনে, গুরু গুরু মেঘ গুমরি গুমরি গর্জে গগনে গগনে। এখানে আমরা দেখব উদাহরণে ক আর গ এই ব্যঞ্জন ধ্বনিটি কবিতার মধ্যে বারবার কিন্তু উচ্চারিত হওয়ার ফলে যে কবিতায় এমন একটা ধ্বনি মাধুর্যের সৃষ্টি হচ্ছে যাতে আমাদের কিন্তু মনে হচ্ছে যেন আমরা মেঘের ডাকটা শুনতে পারছি। এই যে যেমন এখানে বলেছে কুলায় কাঁপিয়াছে, এই যে ক, ঠিক আছে। তারপরে বলছে যে গুরু গুরু মেঘ গুমরি গুমরি গর্জে গগনে গর্জে গগনে গগনে, এই যে যেন মেঘের আওয়াজটা আমরা একদম যেন শুনতে পারছি বা অনুভব করতে পারছি, এটা কিন্তু অনুপ্রাস অলঙ্কারের উদাহরণ। তো তাই বলেছে একই ব্যঞ্জনের পুনঃ পুনঃ উচ্চারণের ফলে কবিতায় যে ধ্বনি সৌন্দর্যের সৃষ্টি হচ্ছে এটাই হচ্ছে অনুপ্রাস অলঙ্কার। দেখো এরপরে আমরা দেখব এই যে অনুপ্রাস অলঙ্কার যে রয়েছে, অনুপ্রাস অলঙ্কারের শ্রেণীবিভাগ। অনুপ্রাস অলঙ্কারকে আমরা দেখব এখানে ছয় প্রকারে কিন্তু বিভক্ত করা রয়েছে। প্রথমে রয়েছে অন্ত্যানুপ্রাস, প্রথমে রয়েছে অন্তানুপ্রাস, তারপরে রয়েছে শ্রোতানুপ্রাস, তারপরে রয়েছে সর্বানুপ্রাস, তারপরে রয়েছে ছ্যাঁকানুপ্রাস, এখানে ঠিক করে নেবে, এখানে হবে ছ্যাঁকানুপ্রাস, তারপরে রয়েছে বৃত্তানুপ্রাস, তারপরে রয়েছে রাটানুপ্রাস। তো চলো আমরা সমগ্র যে এখানে যে সমস্ত অলঙ্কার যে রয়েছে ছয় প্রকার, এই সমস্ত অলঙ্কারের সংজ্ঞা এবং উদাহরণগুলো দেখে নিই। দেখো প্রথমে রয়েছে অন্তানুপ্রাস। এই অন্তানুপ্রাসের সংজ্ঞায় রয়েছে যে বলেছে আমরা কবিতায় যে কবিতার মধ্যে যে এক চরণের শেষে যে শব্দধ্বনি থাকে বা অন্য চরণের শেষে তারই কিন্তু পুনরাবৃত্ত যে অনুপ্রাস ঘটে সেই অলঙ্কার সৃষ্টি হয়, তাকে বলা হয় অন্তানুপ্রাস। অর্থাৎ কবিতায় আমরা দেখব দুটি চরণের শেষে যে ধ্বনি শব্দধ্বনির মিল থাকে তাকে কিন্তু বলা হয় অন্তানুপ্রাস। মানে কি দেখব, এই যে পংক্তি যে থাকবে এর মধ্যে কিন্তু কবিতার লাইনটার কিন্তু শেষের মধ্যে আমরা মিল পাবো। যেমন এই দেখো এখানে বলেছে রাখাল গরুল পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। এই যে মাঠে আর পাঠে আমরা শেষে কিন্তু মিল দেখতে পাচ্ছি। তো এটাই ছিল অন্তানুপ্রাসের উদাহরণ। তারপরে এখন আমরা দেখব শ্রোতানুপ্রাস। শ্রোতানুপ্রাসের সংজ্ঞাতে এখানে দেখো বলেছে যে বাকযন্ত্রের একই স্থান বাকযন্ত্রের একই স্থান থেকে উচ্চারিত শ্রুতিগ্রাহ্য বা সাদির সময় ব্যঞ্জনের অনুপ্রাসকে শ্রোতানুপ্রাস বলা হয়। উদাহরণ হচ্ছে বাতাস বহে বেগে, ঝিলিক মারে মেঘে। ঠিক আছে, এই যে বেঘে, এখানে কি বলেছে উদাহরণে আমরা দেখব বেঘে এবং গ, ঠিক আছে, আর মেঘের হচ্ছে ঘ। এটা কি হচ্ছে, এই বর্ণটা কিন্তু তো এই বর্ণটা কিন্তু এক নয়, কিন্তু আমরা দেখছি তবুও কিন্তু বর্ণটা বারবার উচ্চারণ হচ্ছে। তো এই ফলে কি হচ্ছে, একটা কিন্তু ধ্বনি মাধুর্যের তৈরি হচ্ছে। এটা হচ্ছে শ্রোতানুপ্রাসের সংজ্ঞা। তারপরে আমরা দেখব এখানে বলেছে সর্বানুপ্রাস। সর্বানুপ্রাসের সংজ্ঞায় আমরা লক্ষ্য করব। দেখো কি বলেছে সংজ্ঞার মধ্যে, যে সমগ্র চরণের সঙ্গে বলেছে সমগ্র চরণের সঙ্গে সমগ্র চরণের যে ধ্বনি সাম্য ঘটে তাকে বলা হয় সর্বানুপ্রাস। এখানে দেখো উদাহরণে আমরা দেখব যে সন্ধ্যার মুখে সৌরভী ভাষা, বন্দা বুকের গৌরবী আশা। কি বলেছে উদাহরণে, প্রথম চরণের সঙ্গে দ্বিতীয় চরণের শব্দ বা শব্দাংশগুলির কিন্তু ধ্বনি সাম্য ঘটেছে। আমরা দেখব প্রথম চরণের সঙ্গে আর দ্বিতীয় চরণের কিন্তু শব্দাংশগুলির মধ্যে যে ধ্বনি যে রয়েছে সেটার কিন্তু মিল ঘটেছে। ঠিক আছে, তো এটা চলে গেল সর্বানুপ্রাসের সংজ্ঞা আর উদাহরণ। এরপর আমি ছ্যাঁকানুপ্রাসের সংজ্ঞা এবং উদাহরণ নিয়ে বলবো। দেখো বলেছে দুই বলেছে দুই বা তার ততোধিক ব্যঞ্জন ধ্বনি যুক্ত বা বিযুক্তভাবে একই ক্রমে দুইবার, ঠিক আছে, দুইবার ধ্বনি হলে পরে যে অলঙ্কার সৃষ্টি হয় সেটাকে বলা হয় ছ্যাঁকানুপ্রাস। উদাহরণে দেখো এখানে বলেছে যে এখনই অন্ধবন্ধ দেব না পাখা। কি বলছে এই উদাহরণে ন এবং ধ এই ধ্বনি ব্যঞ্জনগুলি কি হচ্ছে যুক্তভাবে কিন্তু ক্রমানুসারে বা মাত্র দুবার কিন্তু এই যে অন্ধ এবং বন্ধ এটা কিন্তু উচ্চারণ হচ্ছে। ঠিক আছে, তো এটাই চলে গেল ছ্যাঁকানুপ্রাস অলঙ্কারের উদাহরণ। এরপরে আমরা দেখব বৃত্তানুপ্রাস, মানে আমরা দেখব যে চরণগুলির মধ্যে যে মিলটা সেটা কিন্তু বারবার উঠে আসছে, সেইখানে বলা হবে বৃত্তানুপ্রাসে বলেছে একই ব্যঞ্জন ধ্বনি, কি বলেছে? একই ব্যঞ্জন ধ্বনি একাধিকবার ধ্বনিত হলে, মানে একই ব্যঞ্জন ধ্বনি থাকবে একাধিকবার কিন্তু উচ্চারণ হবে। তারপরে কি বলেছে? বর্ণগুচ্ছ বা স্বরূপ অথবা ক্রম অনুসারে যুক্ত বা বিযুক্তভাবে বহুবার ধ্বনিত হলে যে অনুপ্রাসের সৃষ্টি হয় তাকে কিন্তু বলা হয় বৃত্তানুপ্রাস। উদাহরণ হচ্ছে দেখো এখানে বলেছে সাগর জলে স্নান করি সজল এলো চুলে। কি বলছে এখানে আমরা দেখব একই ব্যঞ্জন ধ্বনি স কিন্তু পরবার পরপর তিনবার, ঠিক আছে। আর লটাকে দেখবো আমরা, এই যে এখানে স দেখো সাগর জলে স্নান করি, ঠিক আছে। তারপরে দেখো ক স, এই যে চারবার উচ্চারণ হচ্ছে, তারপরে আবার তিনবার কিন্তু পুনরাবৃত্ত ঘটছে, একটা হচ্ছে স আরেকটা হচ্ছে ল। তো এটাকে কি বলা হয়? বৃত্তানুপ্রাস, ঠিক আছে। তারপরে দেখো লাস্ট রয়েছে লাটানুপ্রাস। লাটানুপ্রাসের সংজ্ঞাতে আমরা দেখব বলেছে যে যে অনুপ্রাস অলঙ্কারে কি বলেছে যে যে অনুপ্রাস অলঙ্কারে একই শব্দ দুইবার বা তার থেকে বেশি অর্থে ব্যবহৃত হয়ে যে ধ্বনি সৌন্দর্যের সৃষ্টি হচ্ছে তাকে বলা হয় লাটানুপ্রাস। মানে একই শব্দ কি হচ্ছে দুই বা তার থেকে কিন্তু বেশিরবার আমরা ব্যবহার কিন্তু দেখতে পারবো, সেটাকে বলা হয় কিন্তু লাটানুপ্রাস। দেখো উদাহরণে বলছে গাছে গাছে ফুল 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 ফুলে ফুলে অলি সুন্দর ধরাতল, ঠিক আছে। মানে কি দেখবো আমরা এই যে গাছে আর ফুলে এই শব্দ দুটি কি হচ্ছে দুবার কিন্তু একই অর্থে ব্যবহার হচ্ছে, এর ফলে কিন্তু কবিতা একটা ধ্বনি মাধুর্যের তৈরি হচ্ছে। এটা কিন্তু লাটানুপ্রাসের উদাহরণ, ঠিক আছে। তো আজকে এই যে অনুপ্রাস অলঙ্কার নিয়ে সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য এবং শ্রেণীবিভাগ সমস্ত কিছু নিয়ে কিন্তু আমার আলোচনা এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে রাখি। দেখো এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে নোটস দেওয়া হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে অবশ্যই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.